এমন অনেক সবজি আছে যেগুলা খেতে অনেক স্বাদ, যেগুলা মাংসকেও অনেক হার মানাবে, আর আমরা সচরাচর এগুলা খেতে চাই না। আজকে এমন একটা সবজির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যেটার স্বাদ অসাধারণ, মুখে লেগে থাকার মতো, যেটা একবার খেলে বারবারই খেতে চাইবেন। আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি গাছ থেকে কিছু কলা গাছ থেকে কিছু বকুলি কেটে আনছি। অবশ্য এটা আপনারা গাছ থেকে বললে বুঝবেন না, আসলে এই বকুলিটা পাওয়া যায় কলা গাছে। কলা গাছে কলা শেষ হওয়ার পরবর্তীতে গাছটার মাঝখানে যে একটা মোটা অংশ থাকে, এই অংশটাই হলো বকুলি। এটা অনেক স্বাদ। এটা শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায়, মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, তারপরে আবার ভাজি করেও আলু দিয়ে খাওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আলু দিয়ে এই কলার যে বগুলিটা আছে এটাকে ভাজি করি। সো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে আমি যে রেসিপিটা করব, এই রেসিপিটার জন্য আমি যেই কলার বগুলিটা নিছি, এই বগুলিটা ভালোভাবে আমি আঁশ ছাড়াই নিছি। আঁশ ছাড়া এটা কিন্তু একটা কাটার একটা প্রসেসিং আছে। একটা একটা খাড়ি দেওয়ার পরে কিন্তু এটা আবার হাতের ভিতরে বেড়াই নিতে হয়, কেননা এটার ভিতরে অনেক আঁশ থাকে, যে আঁশগুলা না ফালাইলে খেতে ভালো লাগে না। সেজন্য আমি অল্প অল্প করে এটার যেই আঁশগুলো আছে এগুলো আমার আঙ্গুলে বাঁধাই নিতেছি। একটু পরে পরে এগুলো আবার আমি ফেলে দিতেছি। যাই হোক, আমি আর আলু আর বগুলি কোটা শেষ। এখন এগুলো আমি ধুয়ে দেয় ভালো করে পরিষ্কার করে আমি নিতেছি। আর পানিতে ভিজিয়ে রাখবেন যে সময় কোটাকুটি করবেন। কাটাকুটি করে পানিতে না ভিজাইলে এটা কালো হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। আর যেটা জিনিসটা দেখতেও ভালো লাগে না, ওই জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে না। সেজন্য এটাতে পানিতে ভিজিয়ে রাখলে এটা সুন্দর থাকবে, ফ্রেশ থাকবে। আমি এখন চলে আসছি আমার মূল রান্নায়। আমি রান্না করার জন্য বড় একটা পেঁয়াজ কেটে নিছি। পেঁয়াজটা আমি ভালো করে তেলে ভাজার পরে এটাতে আমি এখন দিয়ে দেব যে আলু আর বগুলি আমি কেটে রাখছিলাম এটা। এই রান্নাটা করা বরাবরই অনেক সহজ। এটাতে সামান্য একটু লবণ যার যার স্বাদ মতো, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়ো দিলে এটা কিন্তু পারফেক্ট রান্নাটা হয়ে যায়। তেমন কোনো মশলা এটাতে ব্যবহার করতে হয় না, যেহেতু এই জিনিসটা প্রাকৃতিক, প্রাকৃতিকভাবেই কিন্তু এটাতে অনেক স্বাদ থাকে, এটাতে মশলা দিয়ে স্বাদ করতে হয় না। আমরা মূলত ভাজিটা এভাবেও করি, তারপর আবার ডাল দিয়েও ভাজি করি। আরেকদিন আপনাদেরকে ডাল দিয়ে ভাজি করে দেখাবো। আমি আমার যে ভাজিটা এটা ঢেকে রেখে আমি এখন চলে আসছি আমার ছাদে মরিচ গাছে। এখান থেকে আমি কিছু মরিচ পারবো। দেখেন আমার মরিচ গাছে মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। এই মরিচগুলো অত্যন্ত ঝাল।
আর দেখেন, এর আগে আমি একটা মরিচ গাছ দেখাইছিলাম, এই মরিচ গাছটা মরে গেছে। আর বেশি বৃষ্টি হওয়ার কারণে এটার তলে পানি ঢুকছে, আর এই ঢোকার কারণে কিন্তু মরিচ গাছটা মরে গেছে। আমি আমার গাছ থেকে যে মরিচগুলো আনছিলাম, এই মরিচগুলো ভাজিতে ভালো করে কেটে তারপরে দিয়ে দিতেছি। এখন নাড়ে চাড়ে একসাথে মিক্স করে নিব। আপনারা যারা এই ভাজিটা কখনো খান নাই তারা কিন্তু অবশ্যই খেয়ে দেখবেন, এটা আসলেই কিন্তু অনেক মজা। এত মজার ভাজি খেতে আমারও কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের অবশ্যই একবার ট্রাই করা উচিত। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একসাথে মিশিয়ে নিতেছি। আপনাদের যাদের আমার এই রান্নাটা ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আসলে আমার রান্নাটা আপনাদের কাছে কেমন হয়েছে আর কেমন লাগছে। আমার কাছে তো দুর্দান্ত লাগছে, আপনাদেরকেও আমি বলবো অবশ্যই খাবেন এই ভাজিটা একবার হলেও। দেখেন এটার ফাইনাল লুক, ওয়াও! আর কি সুন্দর গলে গেছে দেখেন, বগুলিটাও কিন্তু গলে গেছে, আলুটাও গলে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ।